আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জন্য কিছু পথ খুলে রেখেছেন যে এগুলো করলে আমরা হজ উমরা সওয়াব পেয়ে যাব।
আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের কিছু পথ খুলে রেখেছে যে এগুলো করলে আমরা হজ উমরা সওয়াব পেয়ে যাব।
কয়েকটা আমল বলবো যেগুলো করলে আমরা কি পাবো?
কয়েকটা আমল করবো যেগুলো করলে আমরা কি পাবো?
হজ এবং উমরা করার সওয়াব পেয়ে যাব।
হজ এবং উমরা করার সওয়াব।
এক নম্বর আমল, প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করলে আল্লাহ পাকের নবীর ভাষ্য অনুযায়ী সে হজ এবং উমরা করার সওয়াব পাবে।
এক নম্বর আমল, প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করলে আল্লাহ পাকের ভাষ্য অনুযায়ী সে হজ এবং উমরা করার সওয়াব পাবে।
বুখারী শরীফের হাদিস আটশত তেতাল্লিশ নম্বর।
বুখারী শরীফের হাদিস আটশত তেতাল্লিশ, হাদিস নম্বর কত?
হাদিস নম্বর কত? আটশো তেতাল্লিশ।
আটশো তেতাল্লিশ।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস।
ক্বালা জাআল ফুকারাউ ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালু যাহাবা আহলুদ দুসুরি মিনাল আমওয়াল বিদ্দারাজাতিল উলা ওয়ান নাঈমিল মুকিম।
জাআল ফুকারাউ ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালু যাহাবা আহলু মিনাল আমওয়াল বিদারাজাতিল উলা ওয়ান নাঈম।
দরিদ্র গরিব সাহাবীরা আল্লাহর নবীর কাছে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ধনাঢ্যবান সাহাবীরা তারা যেরকম নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি, তারা যেরকম রোজা রাখে আমরাও তো সেরকম রোজা রাখি।
দরিদ্র গরিব সাহাবীরা আল্লাহর নবীর কাছে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ধনাঢ্যবান সাহাবীরা তারা যেরকম নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি, তারা যেরকম রোজা রাখে আমরাও তো সেরকম রোজা রাখি।
ইউসাল্লুনা কামা নুসাল্লি ইয়াসুমুনা কামা নাসুমু, তারাও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি, তারাও রোজা রাখে আমরাও রোজা রাখি।
ইউসাল্লুনা কামা নুসাল্লি ইয়াসুমুনা কামা নাসুমু, তারাও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি, তারাও রোজা রাখে আমরাও রোজা রাখি।
ওয়াফাযলুম মিনাল আমওয়াল, তবে তাদের অতিরিক্ত ধন সম্পদ রয়েছে, তারা ধনাঢ্য, দানবীর, দানশীল।
আমওয়াল, তবে তাদের অতিরিক্ত ধন সম্পদ রয়েছে, তারা ধনাঢ্য, দানবীর, দানশীল।
তাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন, তাদের অতিরিক্ত রয়েছে ধন সম্পদ।
তাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন, তাদের অতিরিক্ত রয়েছে ধন সম্পদ।
ইয়াহুজ্জুনা বিহা ওয়া ইয়াতামিরুন ওয়া ইউজাহিদুনা ওয়া ইয়াতাসাদ্দাকুন, যেই টাকা পয়সা দ্বারা, ধন সম্পদ দ্বারা তারা হজও করে, উমরাও করে, তারা দান সদকাও করে, জিহাদও করে।
ইয়াহুজ্জুনা বিহা ওয়া ইয়াতামিরুন ওয়া ইউজাহিদুনা ওয়া ইয়াতাসাদ্দাকুন, যেই টাকা পয়সা দ্বারা, ধন সম্পদ দ্বারা তারা হজও করে, উমরাও করে, তারা দান সদকাও করে, জিহাদও করে।
কিন্তু আমরা তো হতভাগা গরিব, আমরা নামাজ রোজা ছাড়া আর কিছুই নাই, আমাদের কাছে সামর্থ্য নাই, আমরা এগুলো করতে পারি না।
কিন্তু আমরা তো হতভাগা গরিব, আমরা নামাজ রোজা ছাড়া আর কিছু নাই, আমাদের কাছে সামর্থ্য নেই, আমরা এগুলো করতে পারি না।
তাহলে তো তারা আমাদের চাইতে অগ্রগামী হয়ে গেছে।
তাহলে তো তারা আমাদের চাইতে অগ্রগামী হয়ে গেছে।
আল্লাহর নবীর কাছে গরিব সাহাবীরা আসি বলতেছে যে আমরাও নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে, এদিক থেকে তো উভয়ে সমান, কিন্তু তারা ধনী, ধনী হওয়ার কারণে তারা দান সদকা দেয়, তারা হজ করে, উমরা পালন করে, কিন্তু আমরা তো এগুলো করতে পারি না।
আল্লাহর নবীর কাছে গরিব সাহাবীরা আসি বলতেছে আমরাও নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে, এদিক থেকে তো উভয় সমান, কিন্তু তারা ধনী, ধনী হওয়ার কারণে তারা দান সদকা দেয়, তারা হজ করে, উমরা পালন করে, কিন্তু আমরা তো এগুলো করতে পারি না।
তো তারা তো এদিক দিয়ে আমাদের থেকে অগ্রগামী হয়ে গেছে।
তো তারা তো এই দিক দিয়ে আমাদের থেকে অগ্রগামী।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহর নবী বললেন, আলা উহাদ্দিসুকুম ইন আখাসতুম আদরাকতুম মান সাবাকাকুম।
ফাকালা রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন, আলা উহাদ্দিসুকুম ইন আখাযতুম আদরাকতুম মান সাবাকাকুম।
আল্লাহ পাকের নবী বললেন, হে আমার গরিব সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলটি করলে তোমরাও সেই অগ্রগামীদের পর্যায়ে পৌঁছে যাবে?
আল্লাহ পাকের নবী বললেন, হে আমার গরিব সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলটি করলে তোমরাও সেই অগ্রগামীদের পর্যায়ে পৌঁছে যাবে?
আমি তোমাদেরকে কি একটা আমলের কথা বলবো না যে আমল করলে তোমরাও যারা এই হজ উমরা করে, জিহাদ করে, দান সদকা করে, দান করে অনেক নেকি অর্জন করেছে, তোমরা এই আমল করে ওই পর্যায়ে পৌঁছে যাবে?
আমি তোমাদেরকে কি একটা আমলের কথা বলবো না যে আমল করলে তোমরাও যারা এই হজ উমরা করে, জিহাদ করে, দান সদকা করে, দান করে অনেক নেকি অর্জন করেছে, তোমরা এই আমল করে ওই পর্যায়ে ওয়ালাম ইউদরিকুম আহাদুন বা'দাকুম, এবং তোমাদের পরে কেউ ওই পর্যন্ত পৌঁছতে পারবে না, ইল্লা মান আমিলা মিসলাহু, তবে তোমাদের মধ্যে যদি কেউ এই আমলটা করে সেও এই পর্যায়ে।
ওয়ালাম ইউদরিকুম আহাদুন বা'দাকুম, এবং তোমাদের পরে কেউ ওই পর্যন্ত পৌঁছতে পারবে না, ইল্লা মান আমিলা মিসলাহু, তবে তোমাদের মতো যদি কেউ এই আমলটা করে সেও এই পর্যায়ে পৌঁছে যাবে। তখন আল্লাহর নবী বলেন, তুসাব্বিহুনা ওয়া তাহমাদুনা ওয়া তুকাব্বিরুনা খালফা কুল্লি সালাতিন সালাতাও ওয়া সালাসিন।
তখন আল্লাহ নবী বলেন, তুসাব্বিহুনা ওয়া তাহমাদুনা ওয়া তুকাব্বিরুনা খালফা কুল্লি সালাতিন সালাতান ওয়া সালাসিন।
আল্লাহর নবী বলেন, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করবা, তাহলে তোমরাও সেই পরিমাণ সওয়াব পেয়ে যাইবা।
আল্লাহ নবী বলেন, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার করবা, তাহলে তোমরাও সেই পেয়ে যাইবা।
আমাদের কাছে প্রসিদ্ধ যে একটি আমল, প্রত্যেক নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর ছয়ত্রিশ বার আল্লাহু আকবার, সেটাও হাদিস দ্বারা সাব্যস্ত, সেটার আলাদা ফজিলত আছে।
আমাদের কাছে প্রসিদ্ধ যে একটি আমল, নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর ছয়ত্রিশ বার আল্লাহু আকবার, সেটাও হাদিস দ্বারা সেটার আলাদা ফজিলত।
কথা কি বুঝতেছেন কি বলছি?
কথা কি বুঝতেছেন কি বলছি?
হ্যাঁ। তাহলে এই এক নম্বর আমল, এটা করলে আমরা হজ এবং উমরার সওয়াব পেয়ে যাব।
তাহলে এই এক এটা করলে আমরা হজ এবং উমরার সওয়াব পেয়ে যাব।
দুই নম্বর আমল,
দুই নম্বর আমল,
প্রতিদিন হজ এবং উমরার সওয়াব পেতে চাই কারা কারা?
প্রতিদিন হজ এবং উমরার সওয়াব পেতে চাই কারা কারা?
হাত তুলে দেখা।
হাত তুলে দেখা।
প্রতিদিন।
প্রতিদিন।
তাহলে একটা আমলের কথা শুনেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করবে, করার পরে সূর্য ওঠা পর্যন্ত সে আর মসজিদ থেকে বের হয় নাই, অর্থাৎ হ্যাঁ আরাম সময়, নিষিদ্ধ সময় পর্যন্ত সে আর মসজিদ থেকে বের হয় নাই।
তাহলে একটা আমলের কথা শুনে, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করবে, করার পরে সূর্য ওঠা পর্যন্ত সে আর মসজিদ থেকে বের হয় না। হ্যাঁ, আরাম সময়, নিষিদ্ধ সময় পর্যন্ত সে আর মসজিদ থেকে বের হয় না।
সে মসজিদে বসে বসে আল্লাহ তাআলার জিকির আজকার করেছে, হ্যাঁ তেলাওয়াত করেছে, অর্থাৎ দুনিয়াবি কোনো কাজ কর্ম করে নাই।
সে মসজিদে বসে বসে আল্লাহ তাআলার জিকির আজকার করেছে, হ্যাঁ তেলাওয়াত করেছে, অর্থাৎ দুনিয়াবি কোনো কাজ কর্ম করে না।
তারপরে সে দুই রাকাত নামাজ আদায় করলে আল্লাহ পাকের নবী বলেন সে হজ এবং উমরা করার সওয়াব পাবে।
তারপরে সে দুই রাকাত নামাজ আদায় করলে আল্লাহ পাকের নবী বলেন সে হজ এবং উমরা করার সওয়াব পাবে।
সুনানে তিরমিজি হাদিস নম্বর পাঁচশো পঁচিশ, সুনানে তিরমিজি হাদিস নম্বর পাঁচশত পঁচিশ।
সুনানে তিরমিজি হাদিস নম্বর পাঁচশো পঁচিশ, সুনানে তিরমিজি হাদিস নম্বর পাঁচশত।
قال رسول الله صلى الله عليه وسلم من صلى الغداة في جماعة ثم قعد يذكر الله حتى تطلع الشمس।
قال رسول الله صلى الله عليه وسلم من صلى الغداة في جماعة ثم قعد يذكر الله حتى تطلع الشمس।
যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে মসজিদে বসে থাকবে, ইয়াজকুরুল্লাহ হাত্তা তাতলুয়া শামস, সূর্য উদিত হওয়া পর্যন্ত সে আল্লাহ তাআলার জিকির আজকারে লিপ্ত আছে।
যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে মসজিদে বসে থাকবে, ইয়াজকুরুল্লাহ হাত্তা তাতলুয়া শামস, সূর্য উদিত হওয়া পর্যন্ত সে আল্লাহ তাআলার জিকির আজকারে লিপ্ত আছে।
অর্থাৎ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ অথবা তেলাওয়াত করলো, যে কোনো দ্বীনি কাজ করলো, দুনিয়াবি কাজ নয়।
অর্থাৎ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ অথবা তেলাওয়াত করলো, যে কোনো দ্বীনি কাজ করলো, দুনিয়াবি কাজ নয়।
অতঃপর যখন সূর্য উদিত হয়ে গেল, সুম্মা সাল্লা রাকাতাইনি, তারপরে সে দুই রাকাত নামাজ আদায় করলো, কানাত লাহু কাজি হাজ্জাতিন ওয়া উমরাতিন, আল্লাহ পাকের নবী বলেন এই আমলটা তার জন্য হজ এবং উমরা করার সওয়াব দিবে।
অতঃপর যখন সূর্য উদিত হয়ে গেল, সুম্মা সাল্লা রাকাতাইনি, তারপরে সে দুই রাকাত নামাজ আদায় করলো, কানাত লাহু কাজি হাজ্জাতিন ওয়া উমরাতিন। আল্লাহ পাকের নবী বলেন এই আমলটা তার জন্য হজ এবং সওয়াব দিবে।
এই যে এই আমল, এটা করার কারণে সে হজ এবং উমরা করার সওয়াব।
এই যে এই আমল, এটা করার কারণে সে হজ এবং উমরা করার, তাহলে দুইটা পেয়ে গেল।
তাহলে দুইটা পেয়ে গেলাম। তিন নম্বর, তিন নম্বর পিতা মাতার খেদমত করলে হজ এবং উমরা করার সওয়াব পাওয়া যায়।
তিন নম্বর, তিন নম্বর পিতা মাতার খেদমত করলে হজ এবং উমরা করার সওয়াব পাওয়া যায়।
বলেন কিসের কারণে?
বলেন কিসের কারণে?
পিতা মাতার সওয়াব। আল্লাহর নবীর খাদেম খাদিমু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি বলেন এক সাহাবী আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলে খুব ইচ্ছা আমি জিহাদ করব, আমার আগ্রহ আমি জিহাদে শরীক হব, জিহাদ করব, কিন্তু আমার টাকা পয়সা নেই।
আল্লাহর নবীর খাদেম খাদিমুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, এক সাহাবী আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলে খুব ইচ্ছা আমি জিহাদ করব, আমার আগ্রহ আমি জিহাদে শরীক হব, কিন্তু আমার টাকা পয়সা নেই।
যুদ্ধ করতে টাকা পয়সা লাগে না, অস্ত্র শস্ত্র লাগে না।
যুদ্ধ করতে টাকা পয়সা লাগে না, অস্ত্র শস্ত্র লাগে না।
তো ওই সাহাবীর দিলের তামান্না, আগ্রহ, সে হজ জিহাদ করবে, কিন্তু তার কি নাই?
ওই সাহাবীর দিলের তামান্না, আগ্রহ, সে হজ জিহাদ করবে, কিন্তু তার কি নেই?
সামর্থ্য নাই। আল্লাহ নবী বললেন, তোমার মা বাবা থেকে কেউ কি জীবিত আছেন?
সামর্থ্য। আল্লাহ নবী বললেন, তোমার মা বাবা থেকে কেউ কি জীবিত আছে?
তিনি বললেন, আমার মা জীবিত আছে।
তিনি বললেন, আমার মা জীবিত আছে।
তখন আল্লাহ নবী বললেন, ফাআবদিল্লাহ ফি বিররিহা ফাইন্নাকা ইযা ফাআলতা যালিকা ফাআনতা হাজ্জুন ওয়া মুতামিরুন।
তখন আল্লাহ নবী বললেন, আব্দিল্লাহ ফি বিররিহা ফাইন্নাকা ইযা ফাআলতা যালিকা ফাআনতা হাজ্জুন ওয়া মু'তামির।
আল্লাহ নবী বলেন, তাহলে তুমি তোমার মায়ের সেবা করে, তুমি তোমার মায়ের খেদমত করে এই সওয়াব অর্জন করে নাও, কারণ তুমি যদি তোমার মায়ের খেদমত করো তাহলে তুমি হজ এবং উমরা করার সওয়াব পেয়ে যাবে, ওয়া মুজাহিদুন এবং জিহাদ করার সওয়াব পেয়ে যাবে।
আল্লাহ নবী বলেন, তাহলে তুমি তোমার মায়ের সেবা করে, তুমি তোমার মায়ের খেদমত করে এই সওয়াব অর্জন করে নাও। যদি তোমার মায়ের খেদমত করো তাহলে তুমি হজ এবং উমরা করার সওয়াব পেয়ে যাবে, ওয়া মুজাহিদুন এবং জিহাদ করার সওয়াব পেয়ে যাবে।
মায়ের সেবা করে তুমি হজ, উমরা এবং জিহাদের সওয়াব পেয়ে যাবে।
মায়ের সেবা করে তুমি হজ, উমরা এবং জিহাদের সওয়াব পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাত্তাকিল্লাহ, কাজেই তুমি তোমার মায়ের খেদমত করার ব্যাপারে আল্লাহকে ভয় করো, কারণ অনেক মানুষ মা বাবার খেদমত করতে চায় না, বড় হওয়ার পরে আর মা বাবার কি করে না, খোঁজ খবর নেয় না, খেদমত করে না।
ফাত্তাকিল্লাহ, কাজেই তুমি তোমার মায়ের খেদমত করার ব্যাপারে আল্লাহকে ভয় করো, কারণ অনেক মানুষ মা বাবার খেদমত করতে চায় না, বড় হওয়ার পরে আর মা বাবার কি করে না, খোঁজ খবর নেয় না, খেদমত।
অথচ আল্লাহ নবী বলেন, আরেক হাদিসের মধ্যে এসেছে যে যেই ব্যক্তির পিতা মাতা উভয়ে বেঁচে আছে অথবা মা বাবা থেকে একজন বেঁচে আছে, কিন্তু সে তার মা বাবা বেঁচে থাকা সত্ত্বেও সে জান্নাত অর্জন করতে পারলো না, আল্লাহ নবী বলেন এই ব্যক্তি ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক, তিনবার বলেছেন।
অথচ আল্লাহ নবী বলেন, আরেক হাদিসের মধ্যে এসেছে যে যে ব্যক্তির পিতা মাতা উভয়ই বেঁচে আছে অথবা মা বাবা থেকে একজন বেঁচে আছে, কিন্তু সে তার মা বাবা বেঁচে থাকা সত্ত্বেও সে জান্নাত অর্জন করতে পারলো না, আল্লাহ নবী বলেন এই ব্যক্তি ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক, তিনবার বলেছে।
নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।
তাহলে এই তিন নম্বর আমল হলো মা বাবার খেদমত করে হজ উমরার সওয়াব অর্জন করা যায়।
তাহলে এই তিন নম্বর আমল হলো মা বাবার খেদমত করে হজ উমরার সওয়াব অর্জন করা।
চার নম্বর হলো হাজী সাহেবদের খেদমত করে তারা যারা হজে যাচ্ছে, উমরায় যাচ্ছে, তাদের একটু দেখাশোনা করা, জিনিসপত্রগুলো গোছাই দেওয়া, এগুলো করলেও আল্লাহ তাআলা আমাকেও কবুল করবেন।
চার নম্বর হলো হাজী সাহেবদের খেদমত করে তারা যারা হজে যাচ্ছে, উমরায় যাচ্ছে, তাদের একটু দেখাশোনা করা, জিনিসপত্রগুলো গুছাই দেওয়া, এগুলো করলে আল্লাহ তাআলা আমাকেও করবেন।
এ আরেকটা আমল বলে দিচ্ছি।
এ আরেকটা আমল।
তবে এই সমস্ত আরো অনেকগুলো আমল আছে, এখন সময় নাই।
তবে এই সমস্ত আরো অনেকগুলো আমল আছে, এখন সময় নেই।
তবে এই সবগুলো আমল এগুলো করলে আমরা হজ উমরার সওয়াব পাবো।
তবে এই সবগুলো আমল এগুলো করলে আমরা হজ উমরার সওয়াব পাবো, তবে সরাসরি হজ উমরা করার মজা কি পাবো সেটা এই কারণে যার উপর হজ ফরজ হয়েছে, হ্যাঁ, যার উমরা করার সামর্থ্য আছে, সে যেন সরাসরি হজ এবং উমরা করে।
তবে সরাসরি হজ উমরা করার মজা কি পাবো সেটা ভিন্ন বিষয়। এই কারণে যার উপর হজ ফরজ হয়েছে, হ্যাঁ, যার উমরা করার সামর্থ্য আছে, সে যেন সরাসরি হজ এবং উমরা করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর ঘরকে দুই চোখ দ্বারা দেখার তৌফিক দান করেন এবং আল্লাহর রাসূলের রওজায়ে আতহারকে সরাসরি সেখানে উপস্থিত হয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ সরাসরি বলার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর ঘরকে দুই চোখ দ্বারা দেখার তৌফিক দান এবং আল্লাহ রাসূলের রওজায়ে আতহারকে সরাসরি সেখানে উপস্থিত হয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ সরাসরি বলার সবাই আমিন।
সবাই বলেন আমিন। যারা সুন্নত পড়েন নাই স্যার সুন্নত পড়েন।
যারা সুন্নত পড়েন নাই স্যার সুন্নত পড়েন।